ফেসবুকের যেটা শিডিউল আছে, শিডিউল অপশনটা কিভাবে আমরা লাগাতে পারি। সবাই আমাকে কমেন্ট সেকশনে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে আপনারা time to time video upload করুন ফেসবুকে। ফেসবুকে কাজ করার সূত্রে যারা যারা এই জায়গাতে কাজ করে যাচ্ছে তারা কি করতে পারছে, টাইম টু টাইম দিতে পারছে না ফেসবুকের ভিতর। তো আমি বলেছিলাম যে আপনারা যদি চাইলে শিডিউল অপশনটা আপনারা ব্যবহার করতে পারেন। বা শিডিউল অপশনটা আমরা কিভাবে ব্যবহার করব আর শিডিউল অপশনটা কোন জায়গা থেকে যাওয়ার পর আমরা সেই বস্তুটা আমরা ভালো করে তৈরি করতে পারবো আর শিডিউল অপশনটা কী করে আমরা ইউজ করা যায় ফেসবুকে, তো আমি সেই বিষয়বস্তু নিয়ে আজকে আপনাদেরকে আমি বলার জন্য এসেছি। দেখেন, শিডিউল অপশন যদি আপনারা ইউজ করেন, শিডিউল অপশনটা যদি আপনারা ইউজ করেন তখন আপনাদের কী হবে, টাইমটা বাঁচবে। আজকে 10 মিনিট টাইম পেলেন, কালকে আপনি টাইম পাননি, সেই টাইমটা আমি শিডিউল অপশনের মাধ্যমে আপনারা সেই বস্তুটা করতে পারেন। যখন আপনারা শিডিউল অপশনটা আপনারা কমপ্লিট করবেন, শিডিউল অপশনের মাত্রে ধরেন আজকে আপনি 10টাতে লাগানো আছে একটা, কালকে আবার দুপুর টাইমে একটা লাগানো আছে, আবার সন্ধ্যার সময় একটা লাগানো আছে, তিন টাইম তিনটা তিনটা বিষয়বস্তু লাগানো আছে। সেটা আপনাকে কিছু করতে হবে, সেটা রোবোটিক ওয়েতে অটোমেটিক্যালি ফেসবুকে সেটা আপনাকে পোস্ট করে দেবে। তো চলুন আমি মোবাইল স্ক্রিনে নিয়ে যাই, মোবাইল স্ক্রিনে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাই যে কীভাবে আপনারা শিডিউল অপশন থেকে সেই ভিডিও বা ফটো কিভাবে আপনারা পোস্ট করতে পারেন। শিডিউল অপশনটা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, হয়তো আপনাদের সেই বস্তুটা একটু কার্যকরী হতে পারে। চলুন আমি একটু মোবাইল স্ক্রিনে নিয়ে যাচ্ছি। দেখেন, প্রথমে আপনাদের ইন্টারফেসটা দেখেন এমন ধরনের আসবে, ঠিক আছে। আসার পর আপনারা চাইলে কিন্তু এই জায়গা থেকেও আপনারা করতে পারেন, এই জায়গা থেকে আপনারা আপলোড করতে পারেন, বা এই জায়গা থেকে আপলোড করতে পারেন, বা এই জায়গা থেকে আপলোড করতে পারেন, ঠিক আছে। এই জায়গা থেকে আপনারা যে বিষয়বস্তুটা আছে আপলোড করতে পারেন, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা শিডিউল পোস্টটা করেন, ঠিক আছে। দেখেন আমি এই জায়গাতে একটা ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পর আমি যে কোনো একটা ফটো আমি এই জায়গা থেকে সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। এখন আমি এই জায়গাতে কিছু একটা লিখে দিচ্ছি, এরপর আপনাদের দেখাচ্ছি কেমন ধরনের এই বিষয়বস্তুটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর আপনারা এই জায়গাতে আপনারা ফিলিং যেগুলো আছে এগুলো আপনারা পুরোপুরি কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। কী কী দেবেন কি না দেবেন সে বস্তুর বিষয়টা আপনারা নিজে থেকে সেই বস্তুটা ফিল আপ করে নেবেন। ফিল আপ করে নেওয়ার পর আপনারা এই জায়গাতে যখন চাপ দেবেন, ঠিক আছে, নেক্সট অপশনটা যেটা আছে এই জায়গাতে নেক্সট অপশন বলে যেটা আছে এই জায়গাতে আপনারা চাপ দিয়ে দেবেন, ঠিক আছে। দেখেন এই জায়গাতে একটা নেক্সট অপশন আছে, এই জায়গাতে একটা নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনে আপনারা চাপ দেবেন। নেক্সট অপশনে চাপ দেওয়ার পর এরপর দেখেন এই জায়গাতে একটা অপশন বেরিয়ে আসছে। এই জায়গাতে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এই জায়গাতে একটা অপশন বেরিয়ে আসছে শিডিউল বলে, ঠিক আছে। এই যে একটা বিষয়বস্তু এই জায়গাতে বেরোনো আছে শিডিউল, ঠিক আছে। এই জায়গাতে বেরোনো আছে schedule post. আপনারা চাইলে এই জায়গা থেকে শিডিউল করতেন। দেখেন এই জায়গাতে আপনারা শিডিউল করবো আমি এখন, যে শিডিউল পোস্টের বস্তুটা আমি এই জায়গাতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমি যদি পোস্ট করতে চাই তো সাথে সাথে আমি এখনই পোস্ট করতে পারবো, ঠিক আছে। আমি যদি পোস্ট করি তো আমি এখনই এই জায়গা থেকে পোস্ট করতে পারবো, বাট আমি রাত্রিবেলায় পোস্ট করবো, তার জন্য আমি এই জায়গাতে ক্লিক করব, ঠিক আছে। এই জায়গাতে নিচের এটাতে আমি ক্লিক করে দেবো, ঠিক আছে।
দেখেন আমি এই জায়গাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার এই জায়গাতে টাইম আর ডেটটা এই জায়গাতে সিলেক্ট করতে হবে। আমি টাইমটা এই জায়গাতে সিলেক্ট করলাম, আর এই জায়গাতে আমি টাইমটা সিলেক্ট করলাম 10:30, ঠিক আছে, রাত্রিবেলা। আমি এই জায়গাতে ওকে চাপ দিয়ে দিলাম। ওকে চাপ দেওয়ার পর আমি এই জায়গা থেকে সরাসরি ব্যাক করে দেবো। ব্যাক করার পর এই জায়গাতে দেখো দেখা যাচ্ছে, এই জায়গাতে দেখা যাচ্ছে, দেখে নাও, এই জায়গাটায় দেখা যাচ্ছে যে কটা টাইমে আমার পোস্টটা হবে। টুডে মতলব আজকে 10টা 30 মিনিটে আমার এই পোস্টটা অটোমেটিক হয়ে যাবে। তার জন্য আমি এই জায়গাতে ওনাদের কাছে একটা কামান্ড দিয়েছি, ঠিক আছে, ফেসবুকের সাথে। তা আমি এই জায়গা থেকে এই বস্তুটা আমি এই যে এই জায়গাতে সরাসরি এই জায়গাতে আপনারা গিয়ে, এখন আর কিছু করার মতো এই জায়গাতে কিছু নেই, ঠিক আছে। সরাসরি এই জায়গাতে নেক্সট বলে একটা অপশনটা যেটা আছে বা পোস্ট বলে অপশন থাকবে, ঠিক আছে, আপনারা এই জায়গাতে পোস্ট করে দেবেন। দেখেন এই দেখেন নিচে একটা অপশন বেরিয়েছে এই জায়গাতে, এই দেখেন এই নিচে অপশনটা চলে গেছে। বাট আমি এই জায়গাতে আপনাদেরকে আমি গিয়ে দেখাচ্ছি কোন জায়গা থেকে এই বস্তুটা পাবেন। আপনারা এই জায়গাতে চলে যাবেন, চলে যাওয়ার পর সরাসরি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনাদের দেখেন এই জায়গাতে যে আপনি যে পোস্টটা করছেন সেটা হয়েছে কি হয়নি সে বস্তুটা চেক করার জন্য আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ড যাওয়ার পর এই যে কন্টেন্ট বলে একটা অপশন আছে, এই কন্টেন্টে আপনারা যাবেন, ঠিক আছে। কন্টেন্টে চাপ দেবেন। কন্টেন্টে চাপ দেওয়ার পর দেখেন এই জায়গাতে আরেকটা বস্তু রয়ে গেছে সি অল বলে, ঠিক আছে। আপনারা সি অলে চাপ দেবেন। সি অলে চাপ দেওয়ার পর দেখেন এই জায়গাতে আমার পোস্টটা শো করছে। দেখেন এই যে আমার পোস্টটা আমি 10:30টার সময় যেটা লাগানো আছে পোস্টটা, এটা আমার 10:30টায় পোস্ট হবে বলে এই জায়গাতে দেওয়া আছে, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ঠিক আছে, সবাইকে শেয়ার করে দেবেন, ঠিক আছে, আর সবাইকে দেখার জন্য উপযোগী করে দেবেন। ধন্যবাদ সবাইকে।